জেলের দাগ একবার যার লাগছে, সেই দাগই সারাটা জীবন।
না পারলে আমি পুরা দুনিয়া বরবাদ করে দিতে পারি।
প্রতিযোগিতা নয়, রাজত্ব করি। এবার সমালোচকদের এভাবেই ইঙ্গিত দিলেন শাকিব খান। সম্প্রতি কিছুক্ষণ আগে ইনস্টাগ্রামে একটি ছবি প্রকাশ করেন, যেখানে দেখা যায় শাকিব খান চোখে সানগ্লাস, ছোট চুল, মুখ ভর্তি খোঁচা দাড়ি, পরে আছে ধবধবে সাদা পাজামা ও পাঞ্জাবি, পায়ে কালো জুতো, চেয়ারে আয়েশ করে বসে আছেন। এমন লুকে শাকিব খানকে সচরাচর দেখা যায় না। নিজের ইনস্টাগ্রামে শাকিব খানের এমন পোস্টের মুহূর্তেই ভাইরাল পুরো নেট দুনিয়ায়। ক্যাপশনে লিখেছেন, আমি প্রতিযোগিতা করি না, রাজত্ব করি। শাকিব খানের এমন পোস্ট দেখে একজন লিখেন, আমার মনে হয় কথাটা আরফিন নিশোকে ইঙ্গিত করে বলেছে শাকিব খান, কারণ আরফিন নিশোই একমাত্র শাকিব খানের সাথে পাল্লা দিয়ে সিনেমা কাঁপায়।